পর্যটন সমৃদ্ধ দেশ হাঙ্গেরি। দানিউব নদীর উপত্যকায় অবস্থিত এই দেশের বেশিরভাগ এলাকা হাঙ্গেরির মানুষ নিজেদের মোজর হিসেবে অভিহিত করে থাকেন। এশিয়া মহাদেশ থেকে মোজর নামক এক যাযাবর গোষ্ঠী হাঙ্গেরিতে আসে। অস্ট্রো হাঙ্গেরি ও সার্বিয়ার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্বকে কেন্দ্র করে 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। যেসব মানুষের ইতিহাসের প্রতি ভালোবাসা আছে, সেসব মানুষ হাঙ্গেরি ভ্রমণ করে থাকেন বেশি। হাঙ্গেরিতে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। দানিউব নদীর দুই তীরের শহর, পশ্চিম তীরের বুদা ও পুরানো বুদা এবং পূর্ব তীরের পেস্ট, এই শহরগুলি একত্রিত হয়ে 1873 খ্রিস্টাব্দের ডিসেম্বরের 17 তারিখে বুদাপেস্ট নগরীর পত্তন হয়। বর্তমানে এটি ইউরোপীয় ইউনিয়ন এর অষ্টম বৃহত্তম শহর।